নমস্কার বন্ধুরা, আমার পেজে সবাইকে স্বাগত। লোভনীয় স্বাদের মুখরোচক ও মুচমুচে এই পোস্তর বড়া বানানোর জন্য প্রথমেই একটা পরিষ্কার ও শুকনো মিক্সির জারে নিয়ে নিলাম হাফ কাপ পোস্ত। এই পোস্তটাকে প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। তারপর এর মধ্যে যতটা পারা যায় ততটা কম জল দিয়ে মিহি ও টাইট করে বেটে নেব। এবার মিশ্রণটাকে একটা পাত্রে ঢেলে নিলাম। এই পর্যায়ে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, অল্প জল দিয়ে পোস্তটাকে ঠিক কতটা টাইট বা ঘন করে এই রেসিপির জন্য বেটে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা ও পাকা লঙ্কা কুচি। তবে পাকা লঙ্কা কুচিটা যে দিতেই হবে এমন কোনো কথা নেই, শুধুমাত্র কাঁচা লঙ্কা কুচি দিয়েও এই রেসিপি বানাতে পারেন। দিয়ে দিলাম একটা ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ। যারা নিরামিষে এই রেসিপি বানাবেন তারা পেঁয়াজটা বাদ দিয়ে একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানালেও কিন্তু খেতে বেশ ভালোই হবে। এরই সাথে দিয়ে দিলাম অল্প একটু রেড চিলি ফ্লেক্স বা শুকনো খোলায় হালকা ভেজে একটু মোটা করে গুঁড়িয়ে রাখা শুকনো লঙ্কা, স্বাদ মতো নুন, অল্প চিনি, পঁচিশ গ্রাম ভেজে ছোটো ছোটো টুকরো করে ভেঙে রাখা বাদাম এবং দুই চামচ নারকেল কোড়া। এই রেসিপি আপনারা নারকেল কোড়া ছাড়াও বানাতে পারেন, তবে নারকেল কোড়া দিলে স্বাদটা একটু বেশি ভালো হয়। এখন এর বাইন্ডিং বা বাঁধনটা যাতে ভালো হয় তার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ শুকনো আতপ চালের গুঁড়ো। এর পরিবর্তে কর্নফ্লাওয়ার কিংবা বেসন ব্যবহার করতে পারেন, তবে বাইন্ডিংয়ের জন্য যেটাই ব্যবহার করেন না কেন তার পরিমাণ যেন বেশি না হয়ে যায়, একটু কম করেই দিতে হবে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প মিশ্রণ একটু চেখে দেখে যদি প্রয়োজন হয় তাহলে নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা অ্যাডজাস্ট করে নেবেন। এখন এই মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিয়ে একটা প্লেটে অল্প শুকনো গোটা পোস্ত ছড়িয়ে এই বড়ার দুটো সাইডেই হালকা করে মাখিয়ে নেব। এতে ভাজার পর বড়াটা খেতে ও দেখতে দুটোই বেশি ভালো হবে। তবে আপনারা এই শেষ পর্যায়ে শুকনো পোস্ত বড়াগুলোর মধ্যে মাখিয়ে না নিয়েও সরাসরি ভেজে নিতে পারেন। এরপর পর্যাপ্ত পরিমাণে গরম করে রাখা সর্ষের তেলের মধ্যে এক একটা ব্যাচে যতগুলো বড়া ধরবে ততগুলোকে ছেড়ে গ্যাস মিডিয়ামে বা মাঝারিতে রেখে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে দু পিঠ লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে তুলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।